আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের ডে ইলেভেন গাইজ, ঠিক আছে? আমাদের একশো ডলার থেকে পাঁচ হাজার ডলার যে সিরিজটা চলতেছিল, আজকে আমাদের ডে ইলেভেন। আসলে ভিডিও একটু দেরি করে আসতেছে, এরপরেও আসলে চেষ্টা করতেছি একটু জলদি জলদি আপনাদের জন্য লার্নিং কন্টেন্ট আনার জন্য, ঠিক আছে? তো ভিডিও একটু লেট করে আসলে অবশ্যই ভিডিও ফুল ওয়াচ করবেন, ঠিক আছে? যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? এরকম নলেজেবল কন্টেন্ট পাওয়ার জন্য, ঠিক আছে গাইজ? তো আজ আমাদের ডে ইলেভেন, ঠিক আছে? সবাই জানেন আমাদের পাবলিক গ্রুপে শিট দেওয়া আছে, ঠিক আছে? শিট অনুযায়ী আজকে আমাদের যে প্রফিটটা করতে হবে, তো আমরা শিটের ভেতর যাচ্ছি না, আমি প্রপারলি জানি যে আমার আজকের টার্গেট কত, ঠিক আছে? আজকে আমাদের ডে ইলেভেন, সেই হিসেবে আমাদের টার্গেট চারশো চোদ্দো তেরো ডলার, ঠিক আছে? এবং আমাদের টোটাল ব্যালেন্স হতে হবে এক হাজার সাতশো বিরানব্বই, ঠিক আছে? আপনারা যারা যারা শিট নেননি অবশ্যই আমাদের পাবলিক গ্রুপে গিয়ে শিটটা নিয়ে ফেলবেন, ঠিক আছে? তো দেখেন আমার ব্যালেন্সের উপর আপনারা কেউ ধ্যান দিবেন না এবং এইখানে যে লিস্ট এইখানে কেউ ধ্যান দিবেন না, ঠিক আছে? কেননা বেশিরভাগ মানুষ আমি প্রপারলি খেয়াল করছি আমার এতদিনের এক্সপিরিয়েন্সে, যারা মূলত leader board plus balance plus history এর উপর যারা ধ্যান দেয় তারা কখনো ভাই সাকসেসফুল হতে পারে না, ঠিক আছে? তো ভাই আসল লার্নিং নেওয়ার ট্রাই করেন, ঠিক আছে? যেগুলো শেখাই ওইগুলো নেওয়ার ট্রাই করেন এবং শিখেন, ঠিক আছে, প্রপারলি। তো আজকে আমাদের যে টার্গেটটা ওইটা আসলে কমপ্লিট করবো, বেশি কথা বলাবো না, প্রপারলি কাজের কথা আমরা চলে আসবো, ওকে? তো আমরা এখানে ব্যালেন্স একটু বাড়িয়ে নেব, যেহেতু আমাদের ব্যালেন্স অনেক বেশি। তো সেক্ষেত্রে আমরা এইখানে ফোরটি ডলার ট্রেড প্লেস করবো, ঠিক আছে গাইস? এখানে ফোরটি ডলার করে ট্রেড প্লেস করবো। আর বাইনারি মার্কেট আপনারা জানেন বেশিরভাগ সময় কিন্তু এখানে কিন্তু ইরোর দেখায় ভাই, ঠিক আছে? মানে হান্ড্রেড পার্সেন্ট তো এখানে কিচ্ছু নাই, প্লাস মাঝে মধ্যে ইরোর আসে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমরা মার্টিঙ্গেল ইউজ করবো, ঠিক আছে? তো আমরা কিন্তু পেয়ার সিলেক্ট করে নেবো ফার্স্ট অফ অল, ওকে। যে পেয়ারগুলোতে আসলে বেশি বেশি করে পার্সেন্টেজ দেওয়া আছে ওইগুলো আমরা সিলেক্ট করে নিলাম, ওকে গাইস। এখানে কিন্তু আমরা একটা আপডেশনের ট্রেড প্লেস করবো গাইস, ঠিক আছে? ওকে, আমাদের ট্রেড একটু লেট পড়ছে, বাট এখানে একটা আপডেশন ট্রেড প্লেস করে দিলাম। আর আমরা ফুল স্ক্রিন করে দেবো গাইস, ঠিক আছে? আমরা ফুল স্ক্রিন করে দিলাম আমাদের স্ক্রিনটা। এখানে দেখেন প্যাটার্ন চলতেছিল, এখানে green red green red green red, ঠিক আছে? একটা ক্যান্ডেল রেড দেন একটা ক্যান্ডেল রেড। তো এই ক্যান্ডেল গ্রিন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। দেন আমরা কিন্তু এখানে আপার ডিরেকশন ট্রেড প্লেস করে দিই, ঠিক আছে? এখানে কিন্তু মার্কেটের যে মোমেন্টাম মোমেন্টাম কিন্তু চলতেছিল আপ, ঠিক আছে? তো আমরা এখানে একটা লাইন ড্র করে দেবো, টেন লাইন, ঠিক আছে?
ওকে গাইস, আমরা এখানে ট্রেন্ড লাইন ড্র করে দেবো। এখানে কিন্তু ট্রেন্ড লাইনের একটা সাপোর্ট কিন্তু, ঠিক আছে, দেখতে পারতেছেন। প্লাস এখানে কিন্তু একটা রাউন্ড লেভেল ছিল গাইস, সেক্ষেত্রে আমাদের প্রেডিকশন অনুযায়ী ক্যান্ডেলটা গ্রিন হওয়ার কথা ছিল, বাট এইখানে সেলার সেলারও উইকনেস শো করছে, দেন এখানে গ্রিন হওয়ার কথা ছিল, বাট এখানে কিন্তু আমাদের কিন্তু ট্রেড লস হয়ে গেল, আমরা কিন্তু ডাবল অ্যামাউন্টে যাবো গাইস, ঠিক আছে। তো দেখি আমাদের লাস্ট পর্যন্ত কিন্তু আমাদের কিন্তু ট্রেড লস, তো আমরা মূলত এই ক্যান্ডেল একটু নিচে আসার জন্য অপেক্ষা করবো, ঠিক আছে। একটু নিচে আসলে আমরা ট্রেড প্লেস করবো সেফটি মার্জিনের সাথে, ঠিক আছে, যাতে আমাদের ট্রেডটা মানে সেফটি হয়ে যায় অনেকটা। তো দেখি লাস্ট পর্যন্ত এইটা আসলে যদি তিরিশ সেকেন্ডের আগে যদি ক্যান্ডেল যদি নিচে, ওকে গাইস, আমরা এখানে কিন্তু ডাবল অ্যামাউন্টে কিন্তু ট্রেড প্লেস করে দিলাম, ঠিক আছে। আর এখানে সেলারও উইকনেস শো করতেছে, দেন একটা ক্যান্ডেল গ্রিন হওয়ার চান্স অনেক বেশি এবং প্লাস ট্রেন্ড লাইন, ঠিক আছে। তো এই জন্য আমি আসলে আপার ডিরেকশন ট্রেড প্লেস করলাম। তো লাস্ট পর্যন্ত দেখবো আমরা রেজাল্ট, প্লাস আমরা অন্য একটা পেয়ারে চলে যাবো তত সময়, ঠিক আছে। আমরা অন্য একটা পেয়ারে গিয়ে আসলে অ্যানালাইসিস করবো, প্লাস এখানে ট্রেড প্লেস করার ট্রাই করবো, ঠিক আছে। তো ওকে গাইস, এখানে কিন্তু আমরা একটা ট্রেড কিন্তু পাঞ্চ করতে পারি। ওকে, আমি এখানে দুটো ট্রেড প্লেস করে দেবো গাইস। ওকে, আমরা কিন্তু এখানে দুটো ট্রেড প্লেস করে দিই এবং প্রিভিয়াস আমরা যে ট্রেড করছিলাম ওইটা কিন্তু আমাদের গাইস উইন, দেখতে পাচ্ছেন উইন কিন্তু ওইটা, ঠিক আছে। বাস ওকে দেখেন আমরা কিন্তু এখানে আমাদের একটা ট্রেড লস হয়েছিল, দেন নেক্সট ক্যান্ডেলে আমরা কিন্তু ট্রেড প্লেস করে দিয়েছিলাম, ওইটা কিন্তু উইন। ওকে, তো এখানে কিন্তু আমরা এখানে কি দেখা আসলে ট্রেড প্লেস করলাম, এখানে উপরে কিন্তু রেজিস্ট্যান্স লেভেল, ওকে প্লাস এই যে ক্যান্ডেলটা, ক্যান্ডেল কিন্তু এক্সস্টেড ক্যান্ডেল, ঠিক আছে, মানে বায়ার কিন্তু একদম ফেল করে ফেলছে, দেন এখানে কিন্তু বড় ক্যান্ডেল বানাইছে, ঠিক আছে। তো এটা কিন্তু এক্সস্টেড ক্যান্ডেল, এটা কিন্তু মিডল পয়েন্ট সবসময় কিন্তু এসএনআর থেকে এই পয়েন্ট, মিডল পয়েন্ট, ঠিক আছে। এইখানে যখন মার্কেট আসবে এরপরে কিন্তু আপার যাওয়ার চান্স অনেক বেড়ে যায় গাইস, ঠিক আছে। তো এখানে আমরা তিনটা ট্রেড প্লেস করেছিলাম ফোরটি ফোরটি ডলারের, ঠিক আছে। আমরা কিন্তু তিনটা ট্রেড প্লেস করেছিলাম ফোরটি ফোরটি ডলার এবং আমাদের প্রেডিকশন অনুযায়ী কিন্তু চলতেছে গাইস, ঠিক আছে, দেখতে পাচ্ছেন চলতেছে কিন্তু, হ্যাঁ। তো মার্কেটের প্রত্যেকটা লজিক আপনাকে বুঝতে হবে, জানতে হবে, এরপরে মার্কেটে আসতে হবে। এই এইখানে দেখেন গাইস গ্যাপ ডাউন ওপেন হয়েছে কিন্তু ক্যান্ডেলটা, ঠিক আছে। তো এখানে গ্যাপ ডাউন এর কনসেপ্টও আমরা শেখাবো আস্তে আস্তে, ঠিক আছে। আমাদের সিরিজটা কমপ্লিট হলে এরপরে প্রপারলি রানিং কন্টেন্ট আসতে থাকবে এখানে। Okay, gap up gap down এটা তো সব শেখানো হবে, ঠিক আছে। W S R S R B সব কনসেপ্ট এক এক করে শেখানো হবে, বাস মানে একটু সময়ের প্রবলেম। আর আবারও আপনাদের বলি, যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। তো আমরা অন্য একটা পেয়ারে চলে যাব, ঠিক আছে, এবং ট্রাই করবো ট্রেড আইডেন্টিফাই করার। সরি গাইস, আমরা আসলে ট্রেড আইডেন্টিফাই করার ট্রাই করব।
এইখানে কিন্তু একটা ট্রেন্ড লাইনের কনসেপ্ট হচ্ছে, বাট ট্রেন্ড লাইন অলরেডি কাজ করে ফেলছে গাইস, ঠিক আছে। তো দেন আমরা এখানে কিছু লেভেল ড্র করবো এবং ওয়েট করব, ঠিক আছে। আমাদের কাঙ্ক্ষিত লেভেলে যখনই আসবে তখনই আমরা ট্রেড প্লেস করব। আলতু ফালতু কোনো ট্রেড প্লেস করা যাবে না, লজিক ছাড়া কোনো ট্রেডই গাইস করবেন না আপনারা, ঠিক আছে। আপনার কেন, আপনারা মূলত কেন লসে থাকেন? লসে থাকার একটাই কারণ, সেটা হলো আপনারা মানে যে এখানে ক্যান্ডেল দেখেন মনে করেন এটা গ্রিন হবে এটা রেড হবে, এরকম কোনো সিস্টেম আসলে বাইনারি অপশনের নাই। এখানে প্রপারলি ম্যানেজমেন্ট করে চলতে হয় এবং সব কিছু মিলিয়ে চলতে হয়, ঠিক আছে গাইস। এবং আপনারা যারা যারা ট্রেডিং করেন সবাই একটা দুইটা স্ট্র্যাটেজি আসলে নিজে বানান, বানিয়ে এরপরে আসলে মূলত চেষ্টা করেন গাইস, ঠিক আছে। তো তত সময় আমরা ওয়েট করবো এই লেভেলে আসার জন্য এবং আমরা অন্য পেয়ারে চলে যাব এবং মার্কেটের কন্ডিশনার হিসেবে আমরা কিন্তু ট্রেড প্লেস করব। ওকে, এইখানে মার্কেটের যে মুভমেন্ট, মার্কেট কিন্তু প্যাটার্ন শো করতেছিল, ঠিক আছে। এইটা রিড হলে আমরা কিন্তু গ্রিন কেলে যাবো গাইস, ঠিক আছে। এইটা আমাদের কিন্তু একটা লেভেল বটে। ওকে, আমরা কিন্তু এখানে একটা ট্রেড প্লেস করে দিলাম এবং আমাদের ট্রেডটা কিন্তু একদম পারফেক্টলি জায়গা কিন্তু পড়ছে। ওকে, পারফেক্ট পারফেক্টলি জায়গাতে আমরা আসলে প্লেস করতে পারছি গাইস। এবং গাইস সবসময় আপনারা যারা যারা বিগিনার আছে তারা আসলে মূলত ফার্স্ট অফ অল যখন ট্রেডিং শিখবেন minimum six month five month এরকম সময় প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করার পরে এরপরে আসলে রিয়েল অ্যামাউন্ট ডিপোজিট করবেন, তাও একদম কম, টেন ডলার থেকে শুরু করবেন, ঠিক আছে গাইস। আমি প্রপারলি সবাইকে গাইডেন্স করে থাকি ভাই, যখন শুরু করবেন টেন ডলার থেকে শুরু করতে হবে, বেশি অ্যামাউন্ট ডিপোজিট করলে হবে না। ফার্স্ট অফ অল আপনাকে দেখতে হবে যে আসলে আপনার ইমোশন টেন ডলার ডিপোজিট করার পরে কোন পর্যায়ে থাকে ইমোশন, ঠিক আছে। সেই ইমোশনের হিসাবে আসলে আপনাকে কাজ করতে হবে। এখানে কিন্তু গাইস প্যাটার্ন চলতেছিল, বাট আমাদের ট্রেড কিন্তু লসে আসছে, তো আমরা মার্টিঙ্গেল নেওয়ার ট্রাই করব, বাট একটু সেফটি মার্জিনের সাথে। আমাদের কিন্তু এটা একটু উইনার কথা ছিল, বাট এখানে কিন্তু ইরোর দিয়েছে গাইস, ঠিক আছে। ফার্স্ট অফ অল বলছি যে ইরোর মাঝে মধ্যে চলে আসে গাইস, ঠিক আছে। আমরা দেখবো এই ক্যান্ডেল যখন নিচে আসবে তখনই আমরা আপার ডিরেকশনে ট্রেড প্লেস করব ডাবল অ্যামাউন্টে, ঠিক আছে গাইস। ওকে গাইস, আমার ও মাই গড, এখানে আসলে আমাদের ট্রেডটা একটু উপর পড়ছে, তো এখানে ট্রেডটা নিতে চাইছিলাম এইখানে, বাট একটু উপর ট্রেডটা পড়ছে, বাট এখানে সাপোর্ট লেভেল ভালো একটা strong support, one touch two touch three touch, ঠিক আছে। এখানে হওয়ার একটা চান্স আছে, দেখি লাস্ট পর্যন্ত আমাদের কি রেজাল্ট আসে গাইস, ঠিক আছে। আর এটা কিন্তু ওটিসি গাইস, এখানে কিন্তু ওটিসিতে কিন্তু ভরসা করা যায় না ভাই, ঠিক আছে। ওটিসি কিন্তু আর্টিফিশিয়াল মার্কেট, আমি সবসময় বলে রাখি যারা আসলে বিগিনার তারা কিন্তু ওটিসিতে ট্রেড করবেন না, ঠিক আছে। তো সব সবসময় ট্রাই করবেন লাইভ মার্কেটে ট্রেড করার জন্য। ওকে, তো দেখি আমাদের কি রেজাল্ট আসে লাস্ট পর্যন্ত গাইস। ওকে, ওকে গাইস, আমাদের কিন্তু ট্রেড অলরেডি উইন, ঠিক আছে। এখানে কিন্তু স্ট্রং একটা সাপোর্ট লেভেল ছিল, এখানে দেখেন কতবার টাচ করছে, ঠিক আছে। এখানে one time, two time, three time, four time কিন্তু কাজ করতেছে। ওকে, তো এভাবে লজিক অ্যাপ্লাই করে আসলে গাইস কাজ করতে হবে, তাহলে বাইনারি অপশনে আপনি সাকসেসফুল হতে পারবেন। ওকে, তো দেখি আমরা অন্য একটা পেয়ারে যাব। ওকে গাইস, এইখানে এইখানে একটা ট্রেড আমরা কিন্তু নিতে পারি, ঠিক আছে। আমাদের কিন্তু এইখানে একটা ট্রেড নেওয়ার পসিবিলিটি অনেক বেশি। এখানে ভালো একটা স্টার দিই। আগার মার্কেট এই পয়েন্টে অথবা এর উপরে ক্লোজ হলে আমরা ডাউন ডিরেকশনে আসবো গাইস, ঠিক আছে। তো দেখি ক্যান্ডেল কি মুভমেন্ট করতেছে এবং কি রিয়াকশন করে। না গাইস, এই ক্যান্ডেলের মুভমেন্ট ভালো না, তো আমরা এখান থেকে চলে যাব অন্য পেয়ার আসলে ট্রাই করব। আমরা একটু ব্যালেন্স বাড়িয়ে নেব, ঠিক আছে। ফিফটি ডলার করে নেবো, যেহেতু আমাদের প্রেডিকশন অনুযায়ী মার্কেট খুব সুন্দরভাবে কাজ করতেছে। ওকে, আর একটা বিষয় সবসময় খেয়াল রাখবেন, যখন মার্কেট আপনার হিসাব মতো চলে তখন আসলে আপনি কিন্তু বড় বড় ব্যালেন্সের কিন্তু ট্রেড করতে পারেন, ঠিক আছে। আর যখন দেখবেন মার্কেটে ব্যাক টু ব্যাক লস চলতেছে অথবা আপনার অ্যামাউন্ট লস হচ্ছে, তো সেই ক্ষেত্রে কিন্তু সেই দিন মার্কেট থেকে বেরিয়ে যেতে হবে ভাই, ঠিক আছে। মার্কেটে বেশি সময় দেওয়া যাবে না। ওকে, ওই দিন বুঝতে হবে আমার ভাই স্ট্র্যাটেজি কাজ করতেছে না, তো আমি সেক্ষেত্রে ট্রেড করবো না, ঠিক আছে। আর আমাদের যে সিরিজটা চলতেছিল এটা এগারো দিনের ডে ইলেভেন, ঠিক আছে। তো আমরা এক এক করে ডে পনেরোয় আমাদের পাঁচ হাজার ডলারের টার্গেট ওটা কিন্তু কমপ্লিট করে দেবো, ঠিক আছে গাইস। তো এখান থেকে মার্কেটের যে মোমেন্টাম, একটা রেড তো একটা গ্রিন, একটা রেড তো একটা গ্রিন, ঠিক আছে, এরকম চলতেছে এগুলো। তো আমরা এখানে কিন্তু ওকে গাইস, আমরা এখানে কিন্তু একটা ট্রেড আসলে প্লেস করে দিলাম আপ ডিরেকশনে, কেননা এখানে কিন্তু স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল, ঠিক আছে। তো এবং এইখানে কিন্তু সেলার কিন্তু ট্রাই করছে এটা ব্রেক করার, বাট এখানে কিন্তু রিজেকশন নিয়ে মার্কেট কিন্তু রেজিস্ট্যান্স লেভেলের উপরেই ক্লোজ হয়েছে। দেন আমি আমি কিন্তু এখানে আপ ডিরেকশনে ট্রেড প্লেস করে দিয়েছি, ঠিক আছে। দেখবো আমরা লাস্ট পর্যন্ত রেজাল্ট, ঠিক আছে গাইস, দেখি আমাদের কি রেজাল্ট আসে। এবং মার্কেটের যে মোমেন্টাম দেখেন, এইখান থেকে কিন্তু মার্কেট কিন্তু আপ যাওয়ার ট্রাই করতেছিল, মার্কেট একটা রিড রিড হচ্ছে তো একটা গ্রিন হচ্ছে হচ্ছে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে এই ক্যান্ডেল কি করছে, রেড ক্যান্ডেল যে স্পিডিং টাইপের ক্যান্ডেল, এটা কিন্তু ইরোড ক্যান্ডেল, ঠিক আছে, এটা বুঝতে হবে। তো এই ইরোড ক্যান্ডেল, আর আমরা কিন্তু মার্টিঙ্গেল শিখাইছি ভাই, একটা ক্যান্ডেল লস করলে নেক্সট ক্যান্ডেল কিন্তু আপনারা মার্টিঙ্গেল নিতে পারেন ডাবল অ্যামাউন্টে, ঠিক আছে। যেহেতু আমরা এই ক্যান্ডেলে ট্রেড প্লেস করে নিই এবং নেক্সট ক্যান্ডেলে ট্রেড প্লেস করে দিই, এই জন্য একটা ট্রেড নিলাম ফিফটি ডলারের। ওকে, তো ভাই প্রপারলি নলেজ প্রোভাইড করতেছি আমরা মূলত সবাইকে। অনেক মিডল ক্লাস ফ্যামিলি যারা সৌদি আরব থাকে, দুবাইতে থাকে, বাংলাদেশে থাকে এবং ইন্ডিয়ার যে বাংলাদেশের বাঙালিগুলো আছে, তো সব মিলে ভাই সবাই প্রচুর পরিমাণ লসে। তো সবাইকে ট্রাই করতেছি আসলে আগে বাড়ানোর, যাতে তারা শিখে নিজের লাইফে কিছু করতে পারে ট্রেডিং থেকে, ঠিক আছে? তো ইনশাআল্লাহ এভাবে ট্রাই করে দেবো আপনাদের আগে বাড়ানোর জন্য। আর যদি কোনো কনফিউজ থাকে অবশ্যই অবশ্যই আমাকে টেলিগ্রামে মেসেজ দিবেন, ঠিক আছে? এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবেন, ওকে? এবং গাইজ এইখানেও কিন্তু একটা ট্রেন্ড লাইনের একটা কনসেপ্ট হচ্ছে, প্লাস মার্কেটের হিসাব অনুযায়ী আমরা কিন্তু ওকে গাইজ আমরা এখানে একটা লেভেল ড্র করে দেবো, যাতে করে ওই লেভেলে আসলে আমরা আসলে ট্রেড প্লেস করতে পারি, ওকে? আমরা গাইজ এইখানে একটা ডাউন ডিরেকশন ট্রেড প্লেস করব। এখানে কিন্তু বাইরের যে মোমেন্টাম চলতেছিল, এখানে বায়ার যে এত বড় ক্যান্ডেল হয়েছে, এর মানে এক্সস্টেড ক্যান্ডেল। আমরা আগেও আগেও আপনাকে বলছি যে বড় ক্যান্ডেল মানে কিন্তু এক্সস্ট। দেখেন এই যে যে রেড ক্যান্ডেল, এটা কিন্তু কি, এটা কিন্তু রেড ক্যান্ডেল। এখানে মিডল পয়েন্ট থেকে কিন্তু মার্কেট ক্লোজ হওয়ার পরে গ্রিন ক্যান্ডেল যখন মিডল পয়েন্টে আসছে তখন কিন্তু ক্লোজ হয়েছে, তখন কিন্তু মার্কেট কিন্তু রিভার্স করছে, ঠিক আছে? প্লাস এটা কিন্তু এক্সস্ট ক্যান্ডেল, এরপরে কিন্তু গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে, ওকে? এভাবে প্রত্যেকটা বড় ক্যান্ডেলের, বড় ক্যান্ডেল বলতে বোঝায় তার মিডল পয়েন্ট এস এন আর, ঠিক আছে গাইস? ওকে, এটা কিন্তু বুঝতে হবে। এবং আমরা এখানে দেখেন one touch, two touch, three touch, then এখানে কিন্তু ডাউন ডিরেকশনে আমরা কিন্তু ট্রেড কিন্তু প্লেস করে দিয়েছি, ঠিক আছে? এবং আশা করি আমাদের ট্রেড উইন হয়ে যাবে। তত সময় আমরা অন্য পেয়ারে চলে যাব এবং অন্য পেয়ারে গিয়ে আমরা কিন্তু ট্রেড খুঁজবো, ওকে গাইস? এবং ট্রাই করবো আসলে কিছু আপনাদের। ওকে গাইস, এইখানে কিন্তু আমাদের কিন্তু তাগড়া একটা কনসেপ্ট গাইস, ঠিক আছে? স্ট্রং এসএনআর, স্ট্রং সাপোর্ট, ঠিক আছে? আমাদের আমাদের কিন্তু প্রিভিয়াস যে ক্যান্ডেল আমরা কিন্তু এখানে কিন্তু ট্রেড প্লেস করেছিলাম, এটা কিন্তু আমাদের উইন, ঠিক আছে? এরপরে কিন্তু আমরা কিন্তু এখানে একটা ট্রেড প্লেস করেছি, এটা কিন্তু আমাদের একটা স্ট্র্যাটেজি ছিল স্ট্রং এসএনআর, কিন্তু এটা আমি কি আমাদের কিন্তু গ্রুপে শেখানো হয়েছিল এটা, ঠিক আছে? এর জন্য কিন্তু আমরা দুইটা ট্রেড প্লেস করে দিয়েছি ফিফটি ফিফটি ডলারের, ঠিক আছে? দেখি এইখানে কি রেজাল্ট আসে। আমাদের স্ট্র্যাটেজি আসলে সবসময় হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং করে না, ঠিক আছে? প্রত্যেকটা স্ট্র্যাটেজির ওয়ার্কিং থাকে আপনার ninety eight percent, ninety five percent এরকম, ওকে? তো আমরা এখানে দুটো ট্রেড প্লেস করে দিয়েছি, লাস্ট পর্যন্ত দেখবো আমাদের কি রেজাল্ট আসে। আমাদের হাতে এখনও টোয়েন্টি ফাইভ সেকেন্ড বাকি, ওকে? দেখি আসলে আমাদের কি রেজাল্ট আসে। এইটা আমাদের স্ট্রং এসএনআর ছিল, বাট এখানে কিন্তু মার্কেট কিন্তু এক ক্যান্ডেল অলরেডি রিভার্স করে ফেলতে গেছে, ঠিক আছে? এটা কিন্তু আমি লক্ষ্য করি নাই, ওকে? আর যদি এটা যদি অলরেডি এখান থেকে রিজেকশনে না আসতো তো এটার চান্স ছিল অনেক আসলে রিড হওয়ার, ঠিক আছে? তো কোনো ব্যাপার না। তো আমরা এখানে গাইস মার্টিঙ্গেল দুইটা আমাদের লসেস, আমরা কিন্তু তিনটা ট্রেড প্লেস করে দেবো, ঠিক আছে গাইস? তো দেখি লাস্ট পর্যন্ত আমাদের কি রেজাল্ট আসে গাইস, ঠিক আছে? এটা কিন্তু রিড হওয়ার কথা ছিল, বাট এখান থেকে কিন্তু এটা কিন্তু ইরোর ক্যান্ডেল দিছে। ওকে, তো দেখি আমরা নেক্সট ক্যান্ডেল ট্রেড প্লেস করছি, দেখি আমাদের লাস্ট পর্যন্ত কি রেজাল্ট আসে। তত সময় আমরা লেভেল একটু লেভেল ড্র করার ট্রাই করবো। ওকে, তো ভাই এইখানে প্রফিট লস প্রফিট লস কিন্তু চলতে থাকে, এরকম না যে শুধু ভাই প্রফিট হয় বাইনারি অপশন, এরকম না। এখানে লস প্রফিট লস প্রফিট চলতে থাকে এবং সব মিলেই আমাদের চলতে হবে। ওকে, তো দেখেন এইটা যদি আমাদের কাছে লস হয় তো সেক্ষেত্রে আমরা এই পেয়ারে আর ট্রেড করবো না, ঠিক আছে, অন্য পেয়ারে চলে যাবে এবং আইডেন্টিফাই করে আসলে মাথা ঠান্ডা করে আসলে ট্রেড প্লেস করতে হবে ভাই, ঠিক আছে। তো এটা আমাদের লস হলে আমরা এই পেয়ারে ট্রেড আর প্লেস করবো না। ওকে গাইস, তো আমরা লাস্ট পর্যন্ত ভাই প্রফিটে থাকবো, ঠিক আছে। প্রফেশনাল ট্রেডার এটাই সেই হয় যে আসলে লস করার পরেও সেই দিনে সেম দিনে প্রফিটেই থাকে, ঠিক আছে। ঘাবড়ানোর কোনো প্রয়োজন নাই ভাই। আমরা মূলতই দেখেন আমার যে লস হলো, তো আপনারা হলে কি করতেন, মানে অনেক ট্রেড একটা ক্যান্ডেলে করে দিতেন আর আর সেটা লস হয়ে যেত। এই যে যদি আপনি নেক্সট ক্যান্ডেলে ট্রেড প্লেস করতেন হয়তো বা লস করে ফেলতেন, তাই না? তো দেখেন আমার কিন্তু মাথা একদম ক্লিয়ার, ঠান্ডা মাথার মানুষ আমি ভাই। তো এখানে কিন্তু ট্রেড আর প্লেস করবো না, এই পেয়ারটাই সরাই দেবো ভাই, ঠিক আছে। তো আমরা অন্য পেয়ারে এখন চলে আসছি, এখন আমরা ট্রাই করব ভালো কিছু ট্রেড আইডেন্টিফাই করার জন্য। ওকে ওকে গাইস, এইখানে কিন্তু আমি অনেকগুলো ট্রেড প্লেস করে দিলাম ভাই। এইখানে কিন্তু আমাদের একটা প্যাটার্ন চলতেছিল রেড গ্রিন রেড, ভাই আমাদের কিন্তু লস চলতেছে একশো একাশি ডলার। ওকে, এখানে কিন্তু আমাদের একটা ই চলতেছিল, একটা প্যাটার্ন চলতেছিল রেড গ্রিন রেড, ঠিক আছে। এই হিসাবে আমি কিন্তু আবার অ্যাকশন ট্রেড প্লেস করছি। ওকে, তো একটা নেক্সট ক্যান্ডেল হলে গ্রিন হতে হবে। ওকে, কেননা এখানে রেড গ্রিন রেড চলতেছিল প্যাটার্ন, এই জন্য আমি কিন্তু কয়েকটা ট্রেড এখানে প্লেস করে দিলাম। ওকে, এবং আমাদের ট্রেড কিন্তু ভাই উইন, ঠিক আছে। বাস ওই দেখেন গাইস আমাদের ট্রেড কিন্তু উইন। ওকে, তো এরকম মাথা ক্লিয়ার করে ভাই সাপোর্ট রেজিস্ট্যান্ট এসএনআর, ঠিক আছে, strong weak B S S N R level round number সব কিছু দেখে আসলে ট্রেড করতে হবে। ওকে, এমন না যে আপনি আপনার একটা লস হইলো ভাই তখন আপনি মাথা মুথি খারাপ করে রাগ করে অনেকগুলো ট্রেড প্লেস করলাম, এরকম করাই যাবে না, ঠিক আছে। এরকম করলে আসলে লসই করবেন, এটা গেম বিলিং না, এটা আসলে প্রপারলি নলেজের ওপর বেসিস করে আসলে কাজ হয় গাইস। ওকে গাইস, এইখানে দেখি মার্কেটে যে কন্ডিশন চলতেছে মিনিমাম দুইটা রিড হইতেছে, ঠিক আছে, সর্বোচ্চ। তো আমি এইখানে তিনটা ট্রেড প্লেস করে দিলাম গাইস দেড়শো ডলারের, ঠিক আছে, পঞ্চাশ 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 ডলার দেড়শো ডলার তিনটা কিন্তু ট্রেড প্লেস করে দিলাম। এবং এইখানে আমি কি দেখে ট্রেড প্লেস করলাম, ফার্স্ট অফ অল রিজন এইখানে দেখেন রেজিস্ট্যান্ট বিকম সাপোর্ট, ঠিক আছে।
সাপোর্ট কিন্তু আমরা এরকম নিই, এই যে উইক ক্যান্ডেলের রেড ক্যান্ডেলের উইক আমরা কিন্তু এইটা ধরেও নিতে পারি, এরপরে বডি থেকেও নিতে পারি, ঠিক আছে। তো আমরা কিন্তু এইখানে একটা রেজিস্ট্যান্স লেভেল, ঠিক আছে, প্লাস এইখানে দেখেন মার্কেট কি করতেছিল, মিনিমাম দুইটা রিড, মিনিমাম দুইটা রিড, তো তো এখানে সর্বোচ্চ দুইটা রিড করে দিতেছে। তো আমি এখানে কিন্তু সর্বোচ্চ দুইটা রিড দেখে কিন্তু ট্রেড প্লেস করেছি, প্লাস এখানে কিন্তু রেজিস্ট্যান্স লেভেল ছিল। তো দেখি আমাদের লাস্ট পর্যন্ত কী রেজাল্ট আসে, ঠিক আছে। প্রত্যেকটা জিনিসের লজিক থাকে ভাই, লজিক অনুযায়ী আসলে কাজ করতে হয়, ওকে। যদি আমার এটা লস হয় ভাই, নেক্সট ক্যান্ডেল আমাদের কিন্তু প্রফিট দিতে হবে, ঠিক আছে। এটা কিন্তু ইরোর দেওয়ার কথা ছিল না, বাট কিন্তু ইরোর দিতে গাইস, ঠিক আছে। তো এই জন্য কিন্তু আমি অনেকগুলো ট্রেড প্লেস করে দিলাম, এই ক্যান্ডেল কিন্তু গ্রিন হতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু ছোটো একটা গ্যাপ ছিল গাইস, দেখতে পাচ্ছেন আগে যে আমরা প্রিভিয়াস যে ট্রেডটা প্লেস করছিলাম এইখানে কিন্তু ছোটো একটা গ্যাপ ছিল, এখানে গ্যাপ, তো গ্যাপটা ফুলফিল করার জন্য কিন্তু এই রেড ক্যান্ডেলটা আসছিল, ঠিক আছে। তো ফুলফিল কমপ্লিট, এখন তো ভাই হতে হবে গ্রিন, ঠিক আছে। আর সর্বোচ্চ দুইটা ক্যান্ডেল দিচ্ছিল রেড, ঠিক আছে। এখানে দেখেন একটা রেড, একটা রেড, একটা রেড, কোনো জায়গায় কিন্তু দুটো রেড নাই। তো এখানে দুইটা রেড, সর্বোচ্চ দুইটা রেড, সর্বোচ্চ তিনটা রেড, ঠিক আছে। এখানে দুটো রেড দেওয়ার কথা ছিল, বাট এখানে গ্যাপ, এই গ্যাপটা ফুলফিল করার জন্য কিন্তু এই ক্যান্ডেলটা কিন্তু রেড আসছে। তো এখন গ্যাপ ফুলফিল কমপ্লিট, তো এখন ভাই গ্রিন হতে হবে, ঠিক আছে। তো এই যে এরকম এরকম মাথা ক্লিয়ার করে আসলে কাজ করতে হবে ভাই, একদম পারফেক্টলি, ওকে। দেখেন আমরা কিন্তু এন্ড অফ the time কিন্তু আমাদের প্রফিট কিন্তু করে ফেললাম, ঠিক আছে। তো ভাই এরকম প্রফেশনাল ট্রেডার হতে হলে আপনাকে মেহনত করতে হবে, কষ্ট করতে হবে ভাই। প্রত্যেকটা ফ্যামিলিতেই কী পরিমাণ প্রবলেম, ঠিক আছে, মানে ফাইন্যান্সিয়াল প্রবলেম, কতটা ঝামেলার ভেতর কত মানুষ। তো এই জন্য ভাই আমি চিন্তা করলাম আপনাদের সবাইকে শিখাই, এইখান থেকে আপনারা লাইফে কিছু করেন, শিখেন, ছোটো ছোটো রিস্ক নেন। আমি কিন্তু একসময় ছোটো ছোটো রিস্ক নিয়ে কিন্তু এই পর্যন্ত আসছি গাইস, ঠিক আছে। তো দেখি আমাদের যে টোটাল যে টার্গেট ছিল ওইটা কিন্তু গাইস কমপ্লিট, ঠিক আছে। আমাদের কিন্তু আঠারোশো ডলার হওয়ার কথা ছিল, চারশো চোদ্দো ডলার কিন্তু প্রফিট কিন্তু ডান, ঠিক আছে গাইস, দেখতে পারতেছেন আপনারা। তো আমাদের কিন্তু মূলত চারশো তেরো ডলারের প্রফিট করার কথা ছিল, তো আমরা চারশো চোদ্দো ডলার সিক্সটি সেন্ট এর প্রফিট কিন্তু করে ফেললাম। সাতশো তিয়াত্তর নাম্বার পজিশনে আমার আসলে পজিশন, ঠিক আছে। তো ভাই দেখেন এরকম ট্রেডিং করার জন্য আপনাকে নলেজ গেইন করতে হবে, শিখতে হবে, একটু কষ্ট করতে হবে, ঠিক আছে। একটু ঘুম একটু কম দিবেন, সমস্যা নেই, ঘুম একটু কম ঘুমাবেন ভাই, একটু কম খাবেন, বাট এইখানে প্র্যাকটিস করা লাগবে আপনার, ঠিক আছে গাইজ। তো দেখেন আমাদের কিন্তু টার্গেট অলরেডি কমপ্লিট, তো আমরা আর আগে বাড়বো না। আমাদের যে টার্গেট ছিল ডে ইলেভেনের, তো এটা কিন্তু কমপ্লিট। এবং এই ভিডিওটা যাদের যাদের নলেজ এবং মনে হয়েছে তো তারা সবাই কমেন্ট করে জানাবেন এবং আমাদের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।